আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগের ব্লগটি ছিল সিলেট হজরত শাহজালাল রাদিয়াল্লাহু তাআলা এবং হজরত শাহপরান রাদিয়াল্লাহু তাআলা মাজারের নিয়ে। তো ওইখান থেকে আমরা এরপর চলে গিয়েছিলাম ভোলাগঞ্জ সাদা পাথর। তো সাদা পাথরে যেতে হলে প্রথমে আমাদের এখান থেকে টিকিট কাটতে হবে। তো জনপ্রতি টিকিট 100 টাকা করে আপনার আপ ডাউন ওইখানে নামাই দিয়ে আসবে এবং এখান থেকে আবার নিয়ে আসবে। সেক্ষেত্রে আমাদের টিকিটের মূল্য ছিল 100 টাকা করে। আর রিজার্ভ নৌকা নিয়ে গেলে 800 টাকা। তো আমরা গিয়েছিলাম ফ্যামিলি মেম্বার 4 জন, আমাদের সাথে বেবি ছিল তিনজন, তিনজনের টিকিট লাগেনি। তো আমরা যে চারজন মেন ছিলাম আমাদের টিকিট লেগেছে। তো আমরা আপ ডাউন 400 টাকা টিকিট কেটে নিয়েছি। এটা হয়েছে আপনার চারোদিকে হচ্ছে ইন্ডিয়ার বর্ডার, আর মাঝখানে হচ্ছে আপনার সাদা পাথর, চারোদিকেই ইন্ডিয়ার দেখা যেতেছে। ইন্ডিয়ার মানে বাংলাদেশের শেষ প্রান্তে গিয়ে এই সাদা পাথরটা অবস্থিত। তো ওই যে দেখেন হিমালয় দেখা যাচ্ছে, এগুলি হচ্ছে আপনার সাধারণত ভারত। এই যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আপনি দেখেন যে ওইখানকার আকাশটার এখানকার আকাশটার মধ্যে অনেকটাই পার্থক্য। ওখানে যেমন কুয়াশার জন্য দেখা যাচ্ছে না, কিন্তু বিষয়টা এরকম না। ওইখানে হচ্ছে আপনার, ওইটা হচ্ছে ভারত। এখানে একটা সীমান্ত আছে, সীমান্ত পার হতে পারলে ভারতে যাওয়া যায়। মানে সিলেটের শেষ প্রান্তে ওদিকে যাওয়ার আর কোনো রাস্তা নেই, সামনে যেহেতু ভারত। তো আমরা প্রথমে টিকিট কেটেছিলাম, তো টিকিট কেটে আমরা এখন নৌকা দিয়ে চলে যাব সেই সাদা পাথরের ওদিকে। তো আমাদের নৌকায় আমরা ছিলাম 8 জন, বাচ্চা ছিল আপনার 4 জন। দেখেন নদীর পানিগুলো অনেক ঠান্ডা। অনেকগুলো বোট একসাথে ছেড়েছে। অনেক সময় মাঝে মধ্যে ঢেউ ঢেউ চলে আসে, তখন ভীষণ ভালো লাগে। দেখেন সামনে যেহেতু ভারত, চারিদিকে আপনার ইন্ডিয়ার, আর মাঝখানে হয়েছে আপনার সাদা পাথর। এটা হচ্ছে সিলেটের আপনার শেষ প্রান্তে গিয়ে, মানে ওটার পরে আর কোনো কোথাও যাওয়ার রাস্তা নেই। যদি যেতে হয় তাহলে ভারতে যেতে হবে, কিন্তু সাধারণত আমরা তো এখন এখান থেকে ভারত যেতে পারবো না। এখানে অনেক বোট আছে, যদি রিজার্ভ নিতে কেউ চায় সেক্ষেত্রে নিতে পারবে। রিজার্ভ হচ্ছে আপনার 800 টাকা করে, আর জনপ্রতি হচ্ছে 100 টাকা করে, মানে আপ ডাউন যাওয়া এবং আসা। তো আমরা সাদা পাথরের কাছে চলে এসেছি। এখানে অনেক কচি কচি ডাব ছিল, তো আমরা এখান থেকে 3টা ডাব নিয়েছি। ডাবের পিস ছিল 150 টাকা করে, তো আমরা এখানে 3টা ডাব নিয়েছি। ডাবের পানিগুলো ভীষণ মিষ্টি ছিল, কোনো ভালো, খুব মজাও ছিল। দেখেন এখানকার পাথরগুলো সব শুকিয়ে গেছে, এগুলি সব পাথর। যেহেতু আমরা ছুটির দিনে গিয়েছিলাম তাই একটু মানুষের চাপ বেশি। তোমরা যদি কেউ যেতে চাও যেতে পারো, ছুটির দিন ছাড়াও অন্য অন্য দিনও এখানে নাকি অনেক ভিড় থাকে। দেখেন এখানে ছোট বড় মাঝারি ধরনের সব ধরনের পাথর এখানে রয়েছে। এটা হচ্ছে মাঝখানে একটা খাল ছিল। এখান থেকে আপনার ওই যে ঘোড়ার থেকে যদি আপনার সাদা পাথর পর্যন্ত যেতে চান সেক্ষেত্রে ঘোড়ায় আপনাকে 150 টাকা করে নেয়। তো ওইখানে আমার ছেলে দুইটা উঠেছিল ঘোড়ায়, তাদের 200 টাকা দিতে হয়েছে। যেহেতু তারা তিনজন উঠছে সেক্ষেত্রে তাদের 200 টাকা দিতে হয়েছে। এমনি জনপ্রতি নাকি 150 টাকা করে যায়। আমার বাচ্চারা ছোট ছিল। ওরাই মিনি কক্সবাজারের মতো, কিন্তু এখানে শুধু পাথর আর পাথর, যেদিকে তাকায় শুধু পাথর আর পাথর। বিকালের ভিউটা জাস্ট অসাধারণ এসেছে। ওখানে রৌদ্র ছিল, আমরা যখন গিয়েছি তখন রোদ ছিল, তো আসার সময় রোদটা পাইনি আমরা।
হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি। দেখেন এখান থেকে এই পানিগুলো খুবই ঠান্ডা, সরাসরি ঝর্ণা থেকে পানিগুলি পড়তেছে, পানির স্রোতও অনেক বেশি। দেখেন এখানে অনেকে আছে মানে গোসল করতেছে ঠান্ডা পানিতে। তো আমরা এখানে কিছুক্ষণ সময় এখানে আমরা ছিলাম, কিন্তু দেখেন আমার ছেলেরাও পানিতে নেমেছে। পানিগুলো খুবই ঠান্ডা, বরফের মতো ঠান্ডা। দেখেন অনেক মানুষ এখানে গোসল করতেছে। পানির স্রোত কি দেখতে আপনারা দেখতেই পারছেন পানির স্রোত কি। যারা এখনও ভোলাগঞ্জ সাদা পাথর যাও নেই, আমি বলবো ওইখান থেকে একটু ঘুরে আসার জন্য। জায়গাটা ভীষণ সুন্দর, গেলেও ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে।